আর এক রেওয়ায়তের মধ্যে আছে, ইবনা আদম উযকুরনি হিনা তাগদাব আযকুরকা হিনা আগদাব। হে আদম সন্তান, তোমার যখন গুসা ওঠে তখন তুমি আমাকে স্মরণ রাখো। আল্লাহ বলেন যে আদম সন্তান, তোর যখন গুসা ওঠে তখন আমাকে স্মরণ রাখো, তাহলে কি হবে? যে সময় আমার গুসা উঠবে আমি তোমাকে স্মরণ রাখবো। গুসা উঠলে আমরা আল্লাহকে ভুলে যাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম একে তো গুসা হজমের সবক দিছে, শুধু গুসা হজমের সবক দেন নাই, ক্ষমারও সবক দিছেন। অপরাধীকে কি করা, ভাইদের করে কি করছেন? ক্ষমা করে দিছেন। মা জাদ আল্লাহ বিআফবিন ইল্লা ইজ্জা, যে কাউকে ক্ষমা করে দেয়, এই ক্ষমা করার কারণে আল্লাহ তার ইজ্জতই বাড়াই দেন। এবং আল্লাহ নিজে বলেন, আল্লাহ তুহিব্বুন আইয়াগফিরাল্লাহু লাকুম, তোমরা কি চাও না আল্লাহ তোমাদের ক্ষমা করে দেখ? যদি তোমরা চাও যে আল্লাহ তোমাদের ক্ষমা করে দেখ, তাহলে তুমি তোমার ভাইকে ক্ষমা করে দাও। ইউসুফ আলাইহিস সালাম ক্ষমার সবক দিচ্ছেন। 3 নম্বর খবর দিচ্ছেন এহসানের। এই ভাইদের উপর উনি কি করছেন? এহসানও করছেন। আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন। 4 নম্বর সবক দিচ্ছেন সেলা রেহমি, কোনো অবস্থা আত্মীয়তা বন্ধন ছিন্ন করা যাবে না। অনেকে বলে যে হুজুর, আমার সাথে যা আমার ভাই যে আচরণ করে তার সাথে আত্মীয়তা রাখা চলে না। অনেকে বলে এমন আত্মীয় এমন আচরণ করে তার সাথে আত্মীয়তা বন্ধন আর রাখা চলে না। আমি বলি ঠিক আছে, আপনার ভাই আপনার সঙ্গে অনেক দুর্ব্যবহার করছে, এটা আমি মানি। তবে একটা প্রশ্ন, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফ আলাইহিস সালামের উপর যেই পরিমাণ দুর্ব্যবহার করছিল, আপনার ভাইকে ওই পরিমাণ করছে? কথা বোঝেন নাই? ইউসুফ আলাইহিস সালাম ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের সাথে যেই পরিমাণ দুর্ব্যবহার করছিল, এখন আপনার ভাই আমার ভাই কি আমার সাথে আপনার সাথে ওই পরিমাণ দুর্ব্যবহার করছে? ইউসুফ আলাইহিস সালাম তো ওই অবস্থাও আত্মীয়তা বন্ধন ছিন্ন করেন নাই, জুড়ে রাখছেন। তা আমি কিভাবে ছিন্ন করি?